মুর্শিদাবাদের কান্দি থানার প্রাচীন দুর্গাপুজো মানেই এক অন্যরকম আবেগ। ঐতিহ্যের পাঁচশো পঞ্চাশ বছর পরেও ছাতিনাকান্দির গোপীবাবুর বাড়ির দুর্গোৎসব আজও বহন করে চলেছে পুরনো রীতি। এখানকার অষ্টমী পুজো শুরু হয় কামান ফাটিয়ে। বর্তমানের যুগেও এই অনন্য রীতি ঘিরেই এখনও দুর্গোৎসবে মেতে ওঠেন ভক্তেরা। আর ছাতিনাকান্দির গোপীবাবুর বাড়ির দুর্গোৎসব হয়ে ওঠে আরও রঙিন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Murshidabad জেলার কান্দি শহরের ছাতিনাকান্দির গুপিবাবুর বাড়ির দুর্গাপুজো শুধুমাত্র একটি পুজো নয়, এক টুকরো ইতিহাসও বটে। আনুমানিক প্রায় সাড়ে পাঁচশো বছর ধরে চলে আসা এই পুজো আজও সমান ভক্তি আর ভিড়ের সাক্ষী। অষ্টমীর সন্ধি পুজো শুরু হয় কামান ফাটিয়ে। এই প্রথা এখনো অব্যাহত। কথিত আছে, একসময় গুপিবাবুর বাড়ির কামানের শব্দে আশেপাশের গ্রামের পুজো শুরু হতো। আজও সেই ঐতিহ্য ধরে রেখেছে তার পরিবার। পুজোর সূচনা হয় মহালয়ার আগে বোধনের দিন থেকে। পঞ্চমীর দিন মাকে পাটে তোলার পর সপ্তমী, অষ্টমী, নবমী এই তিন দিনই ভক্তদের ঢল নামে। দশমীতে মা বিসর্জন হয় নিকটবর্তী দিঘিতে। রাজপাট জমিদারি নেই, তবুও গুপিবাবুর মায়ের পুজো কান্দিবাসীর কাছে চিরন্তন। শহরবাসীর কাছে যত বড়ই হোক থিম পুজো বা বারোয়ারি, গুপিবাবুর মাকে না দেখলে দুর্গোৎসব যেন অপূর্ণ থেকে যায় তাদের।
এই পুজো আমাদের প্রায় আমরাই কাগজপত্র পাচ্ছি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো হবে। জায়গাটাই ছিল জঙ্গল আকৃতি, জঙ্গলে ভর্তি, খড়ের চালা। মা এখানেই স্বপ্নায় স্বপ্ন দিয়েছিল একটি সাধককে, সাধকের হাত দিয়েই প্রতিষ্ঠা হয়েছে। এই উনার সাধক পুজো যতদিন করেছে, তারপরে আমাদের উত্তরসূরিরা যাই হোক গোপীবাবুর হাত ধরে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে। ওই যে প্রথমে বললাম যে সাধকের পুজো, সাধকে যে স্বপ্নাদেশে যে রূপে দেখা দিয়েছিল সেই রূপেই মা আমাদের পুজো হয়ে আসছে। কামানটা মেন হলো সময়টা জানানোর জন্যে যে এই সময়ের মধ্যে এই সময় পর্যন্ত পুজো আরম্ভ হচ্ছে। হ্যাঁ, ওই জন্যে এইটি আগে তো ঘড়ি ছিল না, ঘড়ি না থাকার কারণে ওই কামান ফাটিয়ে সবাইকে জানানো হতো যে সময় হয়ে গেছে পুজোয় বসানোর জন্য।
সেই রীতিনীতি এখনো বহন।
এখনো চলছে, সেই রীতিনীতি এখনো চলছে। আমাদের পুজো বোধন থেকে শুরু হয়ে যাবে। নিত্য সকালে মাকে যেমন আহ্বান করে ঘট ভরে নিয়ে এসে বরণ করে পুজো আরম্ভ হয়ে যাবে। আমাদের চারটি বলিদান হয়, বোধনে একটি এবং সপ্তমী, সন্ধি, নবমী। এই গণেশ কার্তিকটা ধোপা সম্প্রদায় পুজো করত, ঠিক আছে। ধোপা সম্প্রদায় পুজো করার কারণে ওনারা চালানো চালাতে পারেনি, মায়ের কাছে, মা একা ছিল, মায়ের কাছে মায়ের ছেলেদেরকে দিয়ে চলে গেছে, ঠিক আছে। সেই জন্যেই ওনারা সেই থেকে চলে আসছে। ওনারা দশমীর দিন আমরা বলে দিই এই সময় থেকে এই সময়ের মধ্যে এসে গণেশ যাত্রা করে দেওয়ার জন্যে, গণেশ যাত্রা করে ওনারা তখন আস্তে আস্তে মাকে বার করার প্রস্তুতি নেন।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।